যে মালিক জনাব মোহাম্মদ সাদ্দাম ভাই, বাঁশগাড়ি গ্রামের, আমি অনেকবার রিপোর্ট করেছি এটাতে। আসলে দেখুন যে অনেক প্রচুর পরিমাণে, হ্যাঁ কি বলবো যে টমেটো রয়েছে এখানে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন পুরোটো জমি জুড়ে শুধু পাকা টমেটো, পাকা টমেটো, ঠিক আছে। দেখুন এই যে, হুম আমি দেখাই যে ভালো লাগার একটা মুহূর্ত, কঠিন গ্রাম অঞ্চলে ঠিক। হ্যাঁ, এই যে টমেটো গাছগুলো কত সুন্দর টমেটো ধরেছে এবং কিন্তু কিছু টমেটো লাল হচ্ছে, হুম অর্থাৎ পাকছে যেটাকে বলা হয় গ্রামের ভাষায়। কৃষক তার জমিতে টমেটো লাগিয়েছিলেন, অসাধারণ। আসলে আমি একটু দেখাই, দেখাতে চেষ্টা করছি, যত দেখবেন হুম ততই ভালো লাগবে। এই জমিটাতে দেখুন কতটা ভালো লাগবে, জানি না আপনাদের কাছে, কিন্তু আমি দেখাতে চেষ্টা করছি, ঠিক আছে। মাশাআল্লাহ। হুম টমেটো কত কেজি বেচেন? টমেটো কেজি কত বেচেন? বিশ টাকা না? লাভ বানাইছি না এবার টমেটো করে। এই যে টমেটোর জমিগুলা, হ্যাঁ সুন্দর আসলে, পুরোটা জমি টমেটো ইনশাল্লাহ সুন্দর।